Assalamu alaikum। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সবার আগে আমার নতুন ভিডিওগুলো দেখুন। আমি আজকে খুব ভোরবেলায় শীতে একটু হাঁটাহাঁটি করতে বের হলাম। অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল খুলনার জমিদার বাড়ি ঘুরে দেখার। আমার ঐতিহাসিক পুরাতন জমিদার বাড়িগুলো অনেক ভালো লাগে। আমি নিজেই একজন জমিদার বংশের মেয়ে, তাই তো আমার জমিদার বাড়ির প্রতি ভালোবাসা ও শ্রদ্ধাবোধ অনেক। তাই খোঁজ নিয়ে চলে গেলাম খুলনা শিশু মাধ্যমিক বিদ্যালয়, যেটা ছিল এক সময়ের জমিদার বাড়ি। এটি অবস্থিত খুলনার আহসান আহমেদ রোডের মাঝ বরাবর। জমিদার বাড়ি ঢুকতেই দেখতে পেলাম ছোট একটি মাঠ। আমি ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আমি প্রথমে জমিদার বাড়ির পেছনের সাইডে ঘুরে দেখতে লাগলাম, যেখানে ছিল একটি বড় গাছ, যেটি কিনা বেশ আগের। গাছের ঠিক পাশ থেকে একটি ছোট রাস্তা গিয়েছে, তার সামনে ছিল একটি পুকুর। আমি রাস্তা দিয়ে হেঁটে পুকুরের দিকে তাকিয়ে দেখছিলাম। অযত্নের অভাবে ময়লা জন্মেছে অনেক। তারপর আমি ছোট একটি রাস্তা দিয়ে দৌড়ে নেমে গেলাম। এমন রাস্তা দেখলে আমি পুরো বাচ্চাদের মতো হয়ে যাই। তখন আমিও বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করা শুরু করে দিই। তারপর আমি হাঁটি হাঁটি পা পা করে দেখতে লাগলাম একটি ক্লাসরুম। আমি একটু ক্লাসরুমের জানলাটি খুলে ভেতরের অবস্থা দেখতে লাগলাম। তারপর আবারও হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে গেলাম। দেখতে পেলাম সুড়ঙ্গ পথ। সুড়ঙ্গের পথটি দেখে মাথায় এলো গুপ্তধনের কথা। তাই আমিও গুপ্তধন খুঁজতে চলে গেলাম। জাস্ট কিডিং, মজা করছিলাম। সুড়ঙ্গের রাস্তায় যেয়ে দেখতে পেলাম একটি ওয়াশরুম। ওয়াশরুমে লোক থাকাতে আমি তাড়াতাড়ি করে দৌড়ে পালিয়ে এলাম। তারপর সামনের দিকে এগিয়ে দেখতে পেলাম ছোট একটি রুম। আমি রুমটির ভেতরে সামনে থেকে উকিঝুঁকি দিয়ে চলে আসলাম। কিছু দূর যেতে দেখতে পেলাম আরেকটি সুড়ঙ্গ। সুড়ঙ্গের রাস্তা দিয়ে আমি চলে গেলাম সামনের দিকে। সামনের দিকে যেয়ে দেখতে পেলাম সিঁড়ি। আমি সিঁড়ির উপরে কিছুটা উঠে আবার নেমে পড়লাম নিচের দিকে। কিছু দূর সামনের দিকে যেতে দেখলাম কতগুলো ক্লাসরুম।
আমি একটি ক্লাসরুমের ভেতরে ঢুকলাম। ক্লাসরুমের ভেতরে যেয়ে দেখতে পেলাম অনেকগুলো বই। আমি দেখছিলাম বইগুলো কোন ক্লাসের। দেখতে পেলাম ক্লাস নাইন টেনের বাংলা বই। মনে পড়ে গেল ক্লাস নাইন টেনের কথা। তারপর আমি ক্লাস থেকে বের হয়ে হাঁটাহাঁটি করে দুটো দেয়ালের মাঝখানে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম। একটি ছোট রুমের সামনে গেলাম, যদিও রুমটি তালা মারা ছিল। আমি কতগুলো ফুল গাছের সামনে গেলাম, পাতাগুলো ধরে দেখছিলাম। তারপর সামনের দিকে হেঁটে শহীদ মিনারের দিকে এগিয়ে গেলাম। শহীদদের শ্রদ্ধা করে আমার স্যান্ডেল খুলে শহীদ মিনারের উপরে উঠে গেলাম। শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের মাতৃভাষা। জমিদার বাড়ি দর্শন শেষ করে আমি বেরিয়ে পড়লাম। আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।